দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক মক্কার জমিনে হুজরার মধ্যে বসে বসে গভীর রাতের অন্ধকারে কাঁদতে লেগেছে। নবী আমার গভীর রাতে, রাতের অন্ধকার হুজরার মধ্যে বসে বসে অজানারে কাঁদতে লেগেছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হায়রাতে আলী হুজুর বলেছিলেন, হুজুর বিয়াদবি মা বিয়াদবি ক্ষমা করুন, কি ব্যাপার আপনি এত গভীর রাতের অন্ধকারে হুজরার মধ্যে বসে বসে কাঁদছেন কেন? নবী আমার চোখ ভরা পানি অজানারে কাঁদতে লেগেছেন। হাতে আলী হুজুর বলেছিলেন, হুজুর বিয়াদবি মা বিয়াদবি ক্ষমা করো, আপনি কি মক্কা দুশ্মন বেঈমান বেদিনদের ভয়ে কাঁদছেন? যদি আপনি মক্কা দুশ্মন বেঈমান বেদিনদের ভয়ে কাঁদেন, তবে আপনার হাতে ঢাল তলোয়ারটা আমি আলীর হাতে দেন, আমি দেব কার ক্ষমতা আছে, কার শক্তি আছে আপনার হুজরার মধ্যে প্রবেশ করতে পারে। নবী আমার বললেন, আলী না না, আমি মক্কা দুশ্মনে বেঈমান বেদিনদের ভয় কাঁদি নাই, আমার আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, আমার আল্লাহর অর্ডার হয়ে গিয়েছে, আমাকে এই মক্কা থেকে মদিনা শরীফের জমিনে চলে যেতে হবে। আলী, এই মক্কার দুশ্মনেরা আমার উপরে এত জুলুম, এত অত্যাচার করবে, এত লাঞ্ছিত অপমানিত করবে, আমার আল্লাহ বরদাস্ত করতে পারবেন নাই। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমি নবী এই মক্কাতে মদিনায় চলে যাব। তবে আলী শুনে নাও, এই মক্কার মধ্যে এই হুজরায় একটা চাদর পড়ে আছে, এই চাদরটা গায়ে তুমি আরাম করবে। আলী হুজুর ঝরঝর করে কাঁদতে লাগলেন, হুজুর বিয়াদবি মাফ করুন, বিয়াদবি ক্ষমা করুন, আপনি তো মক্কা থেকে মদিনা শরীফে জমে যাবে। ওই মদিনা যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার মাসুম বাচ্চা ছেলেরা আপনি পেয়ে খুশিতে পৌঁছতে আনন্দতে বাগে বাগে যাবে। আমি আলী আপনার সোনার চেহারা মোবারকটা দেখতে পাবো নাই, আমি আলী আপনার হুজরার মধ্যে আরাম করবো, ঘুমিয়ে থাকবো। এই মক্কা দুশ্মনেরা বহুদূরের তীরগুলো আল্লাহ কোনো ছুঁড়ে ছুঁড়ে আমাকে মারবে, আমি আলী মারা যাব, তাতে কোনো যায় আসে নাই। হুজুর আপনি আমাকে ওয়াদা দেন, কথা দেন, কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের মাঠে আমি আলীকে নিয়ে কি আপনি আল্লাহর জান্নাত প্রবেশ করবেন। নবী আমার জানিয়ে দেন, আলী আমি নবী ওয়াদা দিয়ে যাই, আমি রাসূল কথা দিয়ে যাই, কাল কিয়ামতের ময়দানে আমি তোমাকে সঙ্গে না নিয়ে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করব না। একবার জোরে বলে, আরো জোরে বলে। গভীর রাত, রাতের অন্ধকার, আমার নবী পাক আস্তে আস্তে করে হুজরাতে বেরিয়ে যাচ্ছে। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন তালি হুজুর হুজরাত দরজার সম্মুখে দাঁড়িয়ে আছে। নবী আমার যেতে যেতে হঠাৎ থমকে দাঁড়িয়ে গেলেন, আলী আমি তো মক্কা থেকে মদিনা শরীফে যেমে চলে যাব, তবে শুনে নাও, এই মক্কার বহু মানুষের আমানতের ধন দৌলত, গনিমতের মালপত্র আমি নবীর কাছে আমানত হিসাবে রেখেছিলাম, এই হুজরার মধ্যে রাখা আছে। কিন্তু আমি নবী এই মক্কাতে মদিনা শরীফে চলে যাচ্ছি, এই মক্কার মানুষেরা আমি নবীকে দেখতে না পেয়ে তারা চিন্তায় পড়ে যাবে, বেচারি হতে পড়বে। আলী, এই মক্কার মানুষরা যখন আসবে, সকাল হয়ে যাওয়ার পরে এই মক্কার মধ্যে আমানতের ধন দৌলত, গনিমতের মালপত্র যা আছে তুমি একটা একটা করে বুঝিয়ে দেবে। হয়তো আলী হুজুর বলছেন, হুজুর বিয়াদি মাফ করেন, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যান, আমি আলী আপনার হুজরার মধ্যে আছি। সকাল হয়ে যাবার পরে এই মক্কার মানুষদের সব আমানতের ধন দৌলত সব পৌঁছে দেবো। হয়তো আলী হুজুর চিন্তা করলেন, যেখানে নবীজি বলছেন যে এই মক্কার মানুষদের সব আমানত জিনিস আছে সকালবেলা পৌঁছে দেবে, এই মক্কার মানুষের কোন ক্ষমতা, কোন মানুষের ক্ষমতা আছে যে আমি আলীর একটা পশম নষ্ট করতে পারে। ইতমিনান সে আমিরুল মুমিনিন আরাম করলেন। আর নবীজি আস্তে আস্তে গভীর রাত, রাতের অন্ধকার, যেই আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক আল কুরাশি রাদিয়াল্লাহু তাআলা দরজা ঠুকছেন, আবু বকর, আবু বকর, এই ওই গেটের সামনে ওকে সরিয়ে দাও তো, এই তুমি সরে যাও না, ওকে সরাও না, সব বসো নাই, বসো, এদিকে চেয়ে দেখো, ওদিকে তাকাবেন, ফসকে যাবেন, আমি সামান্য বলছি। কি কথা বললাম?
কি বললাম গো? আমিরুল মুমিনিন হুজুর আবু বকর হুজুর আস্তে আস্তে করে যে দরজা ঠুকছে, আবু বকর, নবীজি দরজা ঠুকছে, আবু বকর, সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খুলে দিলেন। নবীজি বলছে, আবু বকর কি ব্যাপার, তুমি কি ঘুমাও না? এত গভীর রাত, রাতের অন্ধকার। আবু বকর হুজুর বলছেন, জি হুজুর। আবু বকর, আমি তো এই মক্কা থেকে মদিনায় চলে যাব, কিন্তু আমার কেউ সাথী নেই, তুমি কি আমার সাথে যাবে? হুজুর, এ তো দীর্ঘ কিছুদিন আগে আপনি বলেছিলেন যে এই মক্কা জমিনে আমার কেউ সঙ্গের সাথে থাকবে না, তুমি কি আমার সাথে যাবে? আমি সেই আবু বকর বলেছিলাম, হুজুর আমি আপনার সঙ্গে যাব। আর সেই আবু বকর আমি সেই থেকে আমি বাড়িতে যখন থাকি, আমার পরিবার, আমার ছেলে মেয়ে সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়, কিন্তু আমি আবু বকর ঘুমাই না। আমি আবু বকর ঘরের দরজায় পিঠ লাগিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকি। কেন? আমিরুল মুমিনিন তা আবু বকর হুজুর বলছেন, আপনি যখন আমাকে বলেছেন যে এই মক্কা থেকে মদিনায় যাব, আমার কেউ সঙ্গে সাথে, তুমি কি আমার সাথে যাবে? আমি বলেছি, জি হুজুর আমি আপনার সাথে যাব। আমি সেই আবু বকর আজ পর্যন্ত একটা রাত আমি বাড়িতে ঘুমাই না। আমার পরিবার যা আছে সবাই তারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়, কিন্তু আমি আবু বকর এই ঘরের দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি, না জানি আমার নবীজি কখন এসে আমি আবু বকরকে ডাকবেন, আর আপনি ডাকবেন আর আমি আবু বকর ঘুমিয়ে থাকবো। আবু বকর আবু বকর ডাকবেন, বিয়াদবি হবে। যার জন্য হুজুর আমি একটা রাত ঘুমাই না, আমি পিঠ লেগে দাঁড়িয়ে থাকি। হুজুর আপনি দরজা ঠুকেছেন, সঙ্গে সঙ্গে দরজা খুলেছে। আবু বকর তুমি কি আমার সাথে যাবে? জি চলুন। গভীর রাত, রাতের অন্ধকার, নবীজি আমার আবু বকর সঙ্গে করে নিয়ে উটের পিঠে বসলেন, চলে যাচ্ছেন। দুশ্মনেরা এসে আমিরুল মোমেনিন খলিফাতুল মুসলিমিন হয়তো আলী হুজুরকে দেখছেন যে হুজুর আজ সমুদ্রে শুয়ে আছে। আলী মোহাম্মদ সাহেব কোথায় গেছে বলতে পারবো না, বলতে পারবো না। দ্রুত গতিতে আমিরুল মোমেনিন খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর বাড়িতে চলে গেল। আবু বকর পরিবারে জিজ্ঞাসা করছেন, আম্মাজান আয়েশা বলছে, আয়েশা আয়েশা তোমার আব্বাজান আবু বকর কোথায় গেছে? ওইদিকে চাটা ঢুকছে, চা ঢুকছে কি দেখো তো ওই কোণে, একটু বাইরে যেতে বলো, আমি চলে গেলে ঢুকবে। আমি এরকম দ্বারা একটা জলসা পরিচালনা করি, বহু জলসা পরিচালনা নিয়মে চলি বাবু, একটু তুমি যাও পরে আসবে।
একটু পরে আসবে, চলে যাও। এদিকে চেয়ে দেখেন কি বলছে, ওদিকে তাকাবেন না। মাস্টার যখন ক্লাসে হাজির হয় হাতে কি থাকে গো? মাস্টার যখন ক্লাসে হাজির হয় হাতে কি থাকে? জোরে বলেন না। হ্যাঁ, ছড়ি, লাঠি। মাস্টারের মতন মাস্টার হলে, উস্তাদের মতন উস্তাদ, শিক্ষকের মতন শিক্ষক হলে ছড়ি নিয়ে যখন লাঠি নিয়ে ছড়ি নিয়ে টুলে ঠোকে, টেবিলে ঠোকে, ছাত্র বাইরে থেকে ক্লাসে আসে। বলেন না, ক্লাস শুরু হয়ে গেছে, ছড়ি নিয়ে বসেছি, কোনো কথা নয়। আমার কথা বলেন না, ডিস্টার্ব হবে, আবার লাঠি নিয়ে পিটবো, একটা ছাড়বো, দেখবেন নিস্তব্ধ হয়ে গেছে। আমার কথা বললেন, আমি কি বোঝাচ্ছি একটুখানি বোঝেন আগে। আমিরুল মোমেনিন খলিফাতুল মুসলিমিন হয়তো আবু বকর হুজুর বলছে, হুজুর দুশ্মন এসে আমার পরিবারের উপর আক্রমণ শুরু করে দিয়েছে। নবীজি আবু বকর, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? না হুজুর, আমি বলতে চাইছি দুশ্মন যখন আমার বাড়িতে চলে এসেছে, যে কোনো মুহূর্তে আমাদের ঘিরে ফেলবে, তাড়াতাড়ি চলুন। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক আবু বকরকে সঙ্গে করে নিয়ে মরুভূমির আঁকা বাঁকা রাস্তা দিয়ে যেতে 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 নবী আমার বলেছিল, আবু বকর, আবু বকর, বড্ডা পিপাসা লেগেছে, বড্ডা তেষ্টা লেগেছে আবু বকর, কোথায় পানি আছে কি দেখো, একটু পানি পাওয়া যায় কিনা। আবু বকর বলে, হুজুর বিয়াদে মাফ করো, রৌদ্র চাপ, রৌদ্র তাপ, কোথায় পানি, কে দেবেন পানি? লক্ষ লক্ষ মাইল ক্রস পথ, মরুভূমির বালু আর বালু, এখানে কোনো পানি পাওয়া যাবে নাই, পানির ব্যবস্থা নাই। হুজুর চলো। নবী আমার আবু বকরকে বলে, আবু বকর, আবু বকর, পিপাসা তারসে থাকতে পারি না, পিপাসা চড়ে থাকতে পারি না, দেখো কোথায় পানি পাওয়া যাবে কিনা। হুজুর বিয়াদে মাফ করুন, ওই যে দূরে একটা বাড়ি দেখা যায়, একটা বিল্ডিং দেখা যায়, নিশ্চয়ই বাড়ির কাছে গেলে, ওই বিল্ডিংটার কাছে গেলে আমরা একটু পানি পাবো। আবু বকর আমার নবী পাকে নিয়ে যেতে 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 সেই বাড়ির দরজার সম্মুখে পৌঁছে গেলেন। বাড়ির দরজার সম্মুখে দাঁড়িয়ে বলেছিলেন, দরজায় কারাঘাত করলেন। দরজায় কারাঘাত করার সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে থেকে এক বাড়ি হলে বললেন, কে বাবা তোমরা আমার হুজরার দরজা ঠুকতে লেগেছ?
বাড়িওয়ালি বলার সঙ্গে সঙ্গে আবু বকর বললেন, আমরা বিদেশি মানুষ, মেহমান মুসাফির, আমাদের বড্ডা পিপাসা লেগে গিয়েছে, বড্ডা তেষ্টা লেগে গিয়েছে, একটু পানি পাওয়া যাবে কিনা? বাড়িওয়ালি বললেন, না হবে না, এখানে কোনো পানির ব্যবস্থা নাই, আপনারা যান, এখানে পানি পাওয়া যাবে নাই, আমার স্বামী নাই, আমি একা আছি, আমার পরিবারের কেউ নাই, আমার স্বামী যত ছাগল ছিল দম্বা ছিল চড়াতে চলে গেছে। আমার স্বামী যখন সন্ধ্যার সময় আসে ওই ছাগলের দুধ দুয়ে নিয়ে আমি আর আমার স্বামী খাই, এখানে কোনো পানির ব্যবস্থা নাই। আবু বকর বলেন, হুজুর বেয়াদবি মাফ করো, এখানে তো কোনো পানি পাওয়া যাবে না, পানির কোনো ব্যবস্থা নয়, কোথায় পাবেন পানি, খেয়ে দেবেন পানি। আবু বকর একটু বসো, অন্তত আমরা একটু রেস্ট নিয়ে একটু আরাম নিই। নবী আমার বসে আছেন, আবু বকর হুজুর বসে আছেন। হঠাৎ আমার নবী আবু বকর, আবু বকর, ওই দেখো একটা প্রতিবন্ধী ছাগল দাঁড়িয়ে আছে, বাড়িওয়ালিকে বলে দাও ওই ছাগলের একটু দুধ দিয়ে আমরা খাবো। এই বাড়িওয়ালি একটু পারমিশন দেন, ওই ছাগলের দুধ দিয়ে খাবো। বাড়িওয়ালি বলেন, না হবে না, আপনার কি দেখতে পাচ্ছেন না ওই প্রতিবন্ধী ছাগল, ন্যাংড়া খোঁড়া ছাগল দাঁড়িয়ে আছে, ওই ছাগলের কি করে দুধ হবে? আমার স্বামী যত ছাগল ছিল, দম্বা ছিল, পাহাড়ে জঙ্গলে চড়াতে চলে গেছে, আর ওই প্রতিবন্ধী ন্যাংড়া খোঁড়া ছাগলটাকে রেখে গেছে, আর আপনারা বলছেন ওই ছাগলের একটু দুধ দিয়ে খাবো, কি করে হতে পারে? হবে না। পারমিশন দিলে নাই। আবু বকর হুজুর বিয়াদে মাফ করুন, পারমিশন পাওয়া যাচ্ছে নাই। আবু বকর যাও যাও, বাড়ি কি বলো একটুখানি বলো, পারমিশন লাও, ওই ছাগলের দুধ দুয়ে খাবো। আবু বকর আবার বলেন, এই বাড়িওয়ালি একটু পারমিশন দেন, আমরা একটু ওই ছাগলের দুধ দিয়ে খাবো। বাড়িওয়ালি চিন্তা, কি আশ্চর্য, আমি আপনাদের বারবার বলছি ও প্রতিবন্ধী ছাগল, ন্যাংড়া খোঁড়া ছাগল, ও ছাগলের দুধ হবে না, আপনার ব্যস্ত করছেন কেন? বাড়িওয়ালি আস্তে আস্তে করে ঘরের দরজার আড়াল দিয়ে ফাঁক দিয়ে দেখছে, পৃথিবীর জমিনে এত মানুষ দেখেছি, তামাম জগতের ভিতরে এত মানুষ দেখেছি, আর একটা রাত আমাদের থাকার ব্যবস্থা করতে হবে। তাই তখন শুয়ে আছে বাংলাদেশ নিষেধ, যে গাছ কাটা দরকার প্রয়োজন, ভলেন্টিয়ার যারা আছো তোমরা একটা রাস্তা ক্লিয়ার রাখো, তোমার ভাইজানরা সব আসবে, যাতে কোনো অসুবিধে না হয় সেইটা খেয়াল রাখবে। মার্শাল্লাহ আজকে সেই সুদূর আসবে, ছোট হলে তোমরা চোখে দেখোনি।
কোথা পাটা ফেলছো দেখো দেখো, তোমাদের পায়ের নিচে কারা শুয়ে আছে, কত নামাজি, কত আল্লাহওয়ালা, কত জাকেরিন, কত আল্লাহর মহবুব বান্দা, সব কাতারের পর কাতার দিয়ে শুয়ে আছে। তাদের বুকের উপর দিয়ে তোমরা পা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছ, খুব সাবধান, পাটা কোথা ফেলছো।